আসসালামু আলাইকুম। আমরা ছোটোখাটো একটি কোয়েলের খামার করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এবং এই লক্ষ্য পূরণের জন্য কোয়েল পাখি রাখার জন্য একটি খাঁচা বানাইতেছি, যেটা নিজেরাই বানাইতেছি আমরা, যেন নিজেদের মন মতো নিজেদের ডিজাইন অনুযায়ী বানানো যায়। আর খাঁচাটির মাপ বলে দিই, খাঁচাটি হচ্ছে 4 ফিট লম্বা এবং প্রস্থ হচ্ছে 2.5 ফিট। আর খাঁচাটি হচ্ছে দুইতলা বিশিষ্ট, দেখতেই পারতেছেন। এবং নিজের মতো করে সুন্দর মতন খাঁচাটির মধ্যে আজকে ফ্লোর লাগাইতেছি এবং আশেপাশে দরজা, তারপরে নেট যতটুকু লাগে সব কিছু লাগিয়ে নিচ্ছিলাম। পরবর্তীতে ইনশাল্লাহ সম্পূর্ণ খাঁচাটার একটা ভিডিও আপনাদের দিব এবং কোয়েল পাখি কালেকশন করতেছি, কোথা থেকে করতেছি, কী কী করতেছি, সম্পূর্ণ ইনশাল্লাহ চ্যানেলের মধ্যে আপডেট দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। তো পরবর্তীতে চলে আসলাম ইনকিউবেটরের কাছে, কারণ হচ্ছে আজকে সেকেন্ড ব্যাচের 21 পিস কোয়েল পাখির ডিম বসানো ছিল, যেগুলি আজকে ফুটার ডেট। তো বাচ্চাগুলি ফুটতেছিল একটা একটা করে, আর আমি প্রথমে এসে ইনকিউবেটরের ভিতরে পানি দিয়ে দিচ্ছিলাম, কারণ ভিতরের আর্দ্রতাটা কমে গিয়েছিল। যেহেতু আমার এখন ঢাকনাটা খোলা লাগবে, সেক্ষেত্রে আর্দ্রতাও কমে যাবে, তাপমাত্রাও কমে যাবে। তো আর্দ্রতা আর তাপমাত্রা যেন স্টেবল থাকে, সে কারণে আমি পানি দিয়ে দিচ্ছিলাম প্রথমেই। তো এরপরে আপনাদের যদি দেখাই, ভিতরে হ্যাচিং ট্রের ভিতরে কিছু বাচ্চা ফুটে আছে, এখানে দেখতে পারতেছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা ফুটতেছে। এবং বাচ্চাগুলিকে আমার বসে থেকে কিছুক্ষণ পর পর এই ব্রুডারটার ভিতরে রাখতে হচ্ছে, কারণ হচ্ছে বাচ্চা ফোটার পরে 24 ঘন্টা নির্দিষ্ট তাপমাত্রার ভিতরে রাখতে হয়, না হলে বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আর ব্রুডারের ভিতরে দেখতে পেরেছেন যে এখানে একটি নেট দিয়ে সার্কেল করে সেখানে বাচ্চাগুলি রাখতেছি, কারণ এগুলি যেহেতু নিউবর্ন বেবি, আর বাকিগুলি হচ্ছে 3 থেকে 4 দিন বয়সে বড় এবং মুরগির বাচ্চাও আছে সেখানে। ওই বাচ্চাগুলি যেন নতুন বাচ্চাগুলিকে কোনো প্রকার প্রবলেম করতে না পারে, তার কারণে মাঝখানে একটা সার্কেল দিয়ে একটা সেফটি জোন বানিয়ে দিয়েছি বাচ্চাগুলির জন্য। তো এখানে দেখতে পারতেছেন লাইটগুলির নিচে রাখতেছি বাচ্চাগুলি মাশাআল্লাহ। পরবর্তীতে একটা বড় একটা ব্রুডার বানাবো, সেটার ভিডিও ইনশাআল্লাহ চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন আপনারা। আর এখানে বাচ্চাগুলি খুব সুন্দর মতো নিজেদের মন মতো করে আছে। আর আশেপাশের বাচ্চাগুলি যেহেতু একটু বড় হয়ে গেছে, তারা নিজেদের মতো খাবার খাইতে পারে এবং পানিও খাইতে পারে। ওদেরকে পরবর্তীতে বড় একটা ব্রুডারে যখন শিফট করা হবে, তখন তারা খুব খুশি মনে সুন্দর মতন থাকতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিব। পরবর্তীতে ইনশাআল্লাহ খামারের ছোটোখাটো করে যা যা আপডেট হইতেছে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আজকে এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।